আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লেবাননের রফিক হারিরি মসজিদের সামনের স্থানটিতে। ঠিক রাত সাড়ে আটটা বাজে। আমি এখানে দেখেছি যে অনেক বাংলাদেশি কিন্তু এখানে অবস্থান করতেছে। প্রায় শখানিকের মতো বাংলাদেশি কিন্তু আমি এখানে দেখতে পেয়েছি। সকল প্রবাসী এই খোলা আকাশের নিচে কিন্তু তারা অবস্থান করতেছে। মূলত আপনারা জানেন যে গতকাল ঠিক ছয়টা বিশ মিনিটে লেবাননের দাহিয়া এলাকায় একটি বম ব্লাস্ট হওয়ার মধ্য দিয়ে এই নির্ঘুম রাত কিন্তু পার করতে হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের। কারণ গতকালকেই কিন্তু ঠিক যখন সাড়ে বারোটার দিকে Israel থেকে একটি মেসেজ আসে, একটি বার্তা লেবানন গণমাধ্যমে কিন্তু পাঠানো হয়। সেই বার্তায় বলা হয়েছিল যে বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকা যেমন দাহিয়া, লাইলাকি সহ তার আশপাশ এলাকাগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনারা সেখান থেকে সরে অন্যত্র নিরাপদ স্থানে চলে যান। এমন একটা বার্তা আসার পর থেকেই কিন্তু লেবাননের প্রবাসী বাংলাদেশিরা সেই সমস্ত এলাকা থেকে এরকম নিরাপদ স্থানে কিন্তু তারা চলে এসেছে। অনেক রাত পর্যন্ত কিন্তু তারা ছোটাছুটি করেছে নিরাপদ আশ্রয়ের জন্য। আমরা অনেক খবর পেয়েছি অনেক জায়গা থেকে যে প্রবাসী বাংলাদেশিরা তাদের নিজস্ব যে পরিচিত স্থান রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু তারা অনেকেই আশ্রয় গ্রহণ করেছে। অনেকেই আশ্রয় গ্রহণ না করতে পেরে এই সমস্ত খোলা জায়গায় কিন্তু তারা অবস্থান নিয়েছে। প্রবাসী বাংলাদেশিদের বর্তমানে যে খোলা অবস্থায় দিন পার করছে, ঠিক তারা আসলে কতদিন ধরে এই সমস্ত জায়গায় এভাবে দিন যাপন করবে এটা কিন্তু এখনো অনিশ্চিত। লেবাননের বর্তমান পরিস্থিতি এখন অনেকটাই নাজুক এবং থমথমে অবস্থা বিরাজ করতেছে। সকলেই প্রবাসী বাংলাদেশিরা যারা অবস্থান করতেছে তারা জোরালো দাবি উঠাচ্ছে যাতে দ্রুত গতিতে তাদের নিরাপদে দেশে ফিরিয়ে নেওয়া হয়। বাংলাদেশ দূতাবাসের কাছে সহযোগিতা চাচ্ছে, সেই সঙ্গে বাংলাদেশ সরকারের কাছে কিন্তু তারা জোর দাবি জানাচ্ছে। এই ছিল আমার হাতে লেবানন থেকে সর্বশেষ প্রবাসীদের জন্য সর্বশেষ তথ্য।